মুরব্বী নাই, এটা নাই, সেটা নাই, এরকম বলে বলে নিরুৎসাহিত করতে পারে। মুরব্বীরা ঠিকই গোপনে সবগুলো যোগাযোগ রাখে, সব মুরব্বীরাও আছে আমাদের সাথে গোপনে, কারণ তারা কোনো না কোনোভাবে নিজেরা বিক্রি করে দিচ্ছে অন্য জায়গায়। এখন চোখ শরমে আসতেও পারতেছে না, কিছু কইতেও পারতেছে না। কিন্তু ওই মুরব্বীরার বউরা আমাদের সাথে আছে, ওই মুরব্বীরার পোলাপাইন আমাদের সাথে আছে। এখন ধরেন মুরব্বী নাই একজন, একজন নাই মুরব্বী, কিন্তু ওনার পোলা আছে দুইজন, নাতি আছে আবার দুইটার দুইটা করে চারটা। তো একজন মুরব্বী নাই, কিন্তু ছয়জন কি আছে, নাতি এবং পোলাপাইন আছে, তাই না? তো আপনারা সবার ঘরে ঘরে আমাদের বার্তা পৌঁছে দিয়েন। হিংসা বিদ্বেষ এইসবের বার্তা না, পরিবর্তনের বার্তা, ইতিবাচক পরিবর্তনের বার্তা। প্রত্যেকটা ঘরে, যার যার ইউনিয়নের প্রত্যেকটা ঘরে যেন এই শাপলা কলির বার্তা যায়।
এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, ওদিক দিয়ে ঘুরে দেবো। আচ্ছা আচ্ছা, বাড়ি আছে না, বাড়ি তিন তিনবার আমি গিয়ে লাস্ট স্বতন্ত্র থেকে পাস করছি ভাই।
হ্যাঁ
আপনার ভাই আমরা চেয়ারম্যানের সাথে কথা তিন টাকা রুপে মানুষের জাকাতে দেয় এই ধান না, সবাই ভালো হয়েছে, চেয়ারম্যানের ভোট দেওয়া স্বতন্ত্র থেকে বাড়ি পাস করে।
হুম
তাইলে আর আপনার দামতি ইউনিয়নে অন্তত আপনার আশাও লাগবো না, দামতি ইউনিয়ন চিন্তাও করা লাগবো না, কিন্তু হ্যাঁ আছে, বুঝছেন ভাই?
হুম
মানে কথা হয়েছে না, হ্যাঁ যদি আসে, হ্যাঁ বুঝেন দুয়ারা চেয়ারম্যান রাজামের ইয়াটা শুধু হ্যাঁ চালান লাগবে।
ভালো আছেন? হ্যালো,
এই সিয়াম, এই ইয়া
মিরাজের আব্বাকে?
মিরাজের আব্বু আমি, এটা হলো মেরাজের আম্মু, এটা নানি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, এইটা
যাই গিয়ে আমার মিটিং আছে তো যাই গিয়ে।
ভালো আছিস? আচ্ছা, আপনি।